সেজন্যই তো আপনাকে চুপ করতে হবে আগে।
সবাইকে চুপ করতে হবে ভাই,
আমার কথা কি করে শুনবেন না হলে? খুশিতে কেঁদে দিয়েছিলাম না, খুশি সেই সেই কান্নাটা
গতকাল চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর আজ সকালে ঢাকাস্থ সিএমএম কোর্টে জামিনের জন্য হাজির হন তিনি। কোর্ট থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
সেজন্যই তো আপনাকে চুপ করতে হবে আগে।
সবাইকে চুপ করতে হবে ভাই।
আমার কথা কি করে শুনবেন না হলে?
ন্যায় বিচার নিয়ে কতটুকু আপনি
ভাই, এভাবে এখানে কথা বলা যাচ্ছে না, সরি।
ভাই সাইলেন্স না হলে কথা শুনতে পাবেন না। এই ভাই বলেন।
আপনারা বলেন তাহলে, আমি এখানে শুনি। ভাই আমি দুঃখিত, এখানে আসলে কথা বলার মতো কোনো সুযোগ আমাকে দেয়া হচ্ছে না, মানে আমি পাচ্ছি না আর কি, সরি। আমার আসলে এই মুহূর্তে আসলে কিছুই বলার নেই। আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে, এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকলাম আর কি। মানে আমি ব্লেসড আসলে এত ভালোবাসা যে আমি পেয়েছি। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপর শ্রদ্ধাশীল, আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই ইনশাল্লাহ। এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক আড়াই বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন, যে মামলার জন্য আজকে এই যে আমাকে কাল কালকে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে। এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো। আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাব, আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি। এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন। Thank you. খুশিতে কেঁদে দিয়েছিলাম না, খুশি সেই সেই কান্নাটা, সেই খুশির কান্নাটা আর একটু পরে হবে, যখন পুরোপুরি ফাইনাল হয় না, ওই ওই হ্যাঁ ওই বিচারটা যখন আসলে আমার হবে। এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার আড়াই বছর পরে, ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো, শুধু দমানোর জন্যই, তার তো কিছু না। এবং এটা বিচারাধীন। আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো। কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরেই আপনারা সবাই জানেন চারটা বছরের চারটা বছর আগের ঘটনা, আমি দাঁড়ে দাঁড়ে ঘুরে শেষ পর্যন্ত ওই আদালতকেই আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো। আমি এখান থেকে আশাহত চাই না, মানে আশাহত হতে চাই না, আমি সত্যি আশা হারাতে চাই না। আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যের জয়।